টিন লাগবো, টিন লাগবো মুরব্বি, টিন লাগবো, টিন লাগবো, বসেন বসেন।
Welcome to guys another blog video. নতুন ব্লগে সকলকে স্বাগতম। আমি বর্তমান রয়েছি মাওনা শ্রীপুর উপজেলা শ্রীপুর রেলওয়ে জংশনে। এটি একটি ছোটোখাটো প্ল্যাটফর্ম, কিন্তু এই প্ল্যাটফর্মটির মধ্যে সকল লোকাল কম্পিউটার ট্রেনগুলো যাত্রা বিরতি করে থাকে। এছাড়া এই প্ল্যাটফর্মটির মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ যাত্রী চাপ থাকে প্রায় সময়। তো আজকে আপনাদের মাঝে এই প্ল্যাটফর্মটি শেয়ার করব যে কি পরিমাণ যাত্রী রয়েছে এই প্ল্যাটফর্মটির মধ্যে। যদি আপনারা একটু ভিডিওটা লক্ষ্য করে দেখেন তাহলে বুঝতে পারবেন যে এই প্ল্যাটফর্মটি ঘিরে কি পরিমাণ যাত্রী রয়েছে। আমার কাছে মনে হয় যে যে পরিমাণ যাত্রী রয়েছে এই প্ল্যাটফর্মটির মধ্যে, যদি এইরকম ট্রেন যদি আরও দুইটাও দাঁড় করানো হয় তারপরেও মনে হয় যাত্রী কমবে না, এত পরিমাণ যাত্রী রয়েছে এই প্ল্যাটফর্মটির মধ্যে। তো আমি কিন্তু রয়েছি ট্রেনের একদম সামন ইঞ্জিনের পরের বগির উপরেই কিন্তু রয়েছি। এছাড়াও কিন্তু পিছনে বগি রয়েছে আরও 11টি, মোট এই ট্রেনটির বগি রয়েছে 12টি, ইঞ্জিন সহ 13টি। আরও 11টি বগির মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি বগির যে মূল ফটক অর্থাৎ যে গেটটি রয়েছে, এই গেটটির মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ যাত্রী খুবই এক পর্যায়ে ঠেলাঠেলি করে কিন্তু ভিতরে ওঠার চেষ্টা করেছে। আমিও একসময় কিন্তু ভিতরে ছিলাম, কিন্তু প্রচুর পরিমাণ যাত্রীর চাপ থাকার কারণে কিন্তু এক প্রকার বাধ্য হয়েই কিন্তু বিকল্প পথ হিসাবে কিন্তু এই ছাদের উপরে এসেছি একটু রিস্ক নিয়েই। এছাড়াও কিন্তু দেখা যাচ্ছে ছাদের উপরে কিন্তু প্রচুর পরিমাণ যাত্রী রয়েছে। শ্রীপুর রেলওয়ে জংশন কিন্তু ছোটোখাটো একটি প্ল্যাটফর্ম থাকলেও কিন্তু এটি কিন্তু বিশাল বড় ভূমিকা পালন করে থাকে। জয়দেবপুর রেলওয়ে জংশনের পরবর্তী ময়মনসিংহ গ্রামে যে সকল লোকাল কম্পিউটার ট্রেনগুলো চলাচল করে থাকে সেগুলো কিন্তু শ্রীপুর রেলওয়ে জংশনে কিন্তু যাত্রা বিরতি করে থাকে। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন তাহলে বুঝতে পারবেন যে কি পরিমাণ যাত্রী চাপ এই শ্রীপুর রেলওয়ে জংশনে। যেহেতু আমার এই শ্রীপুর রেলওয়ে জংশন দিয়ে তেমন চলাচল নেই, যদি আপনারা কেউই দেখে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন যে সবসময় কি এরকম শ্রীপুর রেলওয়ে জংশনে কি যাত্রী চাপ থাকে কিনা। তো আপনারা দেখতে থাকুন।
ফাইনালি গাইস, কাঙ্ক্ষিত ট্রেনটি কিন্তু 10 মিনিট যাত্রা বিরতি দিয়ে তার নিজ গন্তব্যের উদ্দেশ্যে কিন্তু ছেড়ে দিল। এই ট্রেনটির মধ্যে এত পরিমাণ লোকজন আমার ধারণার বাহিরে, এর আগে আমি কখনো দেখিনি একটি train ঘিরে এত পরিমাণ লোকজন চলাচল করে একটি train দিয়ে। ভিতরে যেরকম যাত্রী চাপ, ঠিক ট্রেনের উপরে যে ছাদ রয়েছে ছাদের মধ্যে কিন্তু প্রত্যেকটা বগির উপরে কিন্তু প্রচুর পরিমাণ লোকজন রয়েছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।